ধ্রুব ভীষণ একটা প্রতিবাদী চরিত্র, নিজের মতন করে ওর একটা প্রতিবাদের ভাষা আছে।
শহুরে একটা মেয়ে, তার একটা জার্নি।
ইনভেস্টিগেটিং অফিসার যে ধ্রুবকে গাইড করছে এই টোটাল রহস্যটা খুঁজে বের করতে।
তিরিশতম কলকাতা আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে বেঙ্গলি প্যানোরামা বিভাগে শ্রেষ্ঠ ছবির পুরস্কার জিতে ফেলেছে Dhrubor Aschorjo Jibon। শুধু কলকাতা চলচ্চিত্র উৎসবই নয়, ইতিমধ্যে দেশ বিদেশে বহু পুরস্কার ঢুকেছে এই ছবির ঝুলিতে। এই ছবির বিশেষ চরিত্রে অভিনয় করেছেন ঋষভ বসু, সুদীপ মুখোপাধ্যায়, বাদশা মৈত্র, ঋতিকা সহ আরও অনেকে। মুক্তি পেল ছবির গান এবং ট্রেলার। ট্রেলার লঞ্চ অনুষ্ঠানে এসে কি বললেন কলাকুশলীরা, আসুন দেখে নেওয়া যাক।
এই ধ্রুবর জীবনে, আমাদের জীবনে তো আমাদের জীবন তো একটা নদীর মতো চলে, আমরা যেই চয়েসগুলো করি সেই চয়েসগুলোর ফলস্বরূপ আমাদের জীবন একটা গতে বয় আর কি। কিন্তু ধ্রুবর জীবনে এই চয়েসগুলো বারবার বারবার ফিরে আসে এবং সেই চয়েসগুলো থেকে ওর ডিসিশন ও যেটা নেয় সেটা থেকে ওর জীবনে একটা অন্য পসিবিলিটিস খুলে যায়। তো সেই কারণেই ধ্রুবর জীবনটা আশ্চর্য। একটা বড় হচ্ছে ধ্রুব ভীষণ একটা প্রতিবাদী চরিত্র, নিজের মতন করে ওর একটা প্রতিবাদের ভাষা আছে, সেটা ঋষভেরও আছে, সেটা বারবার তোমরা জানো বিভিন্ন সময় বিভিন্ন জিনিসে ঋষভ প্রতিবাদ করে ভুল বা অন্যায় দেখলে, সেটা ধ্রুবও করে। তো আমার মনে হয় সেই জায়গা থেকেও একটা, এবং Dhruba is a very common man, আমরা রাস্তায় চলতে ধ্রুবদের দেখতে পাই কিন্তু হয়তো চোখ দিয়ে দেখি না, জাস্ট এড়িয়ে চলে যাই। তো ফাইনালি ছবিতে আমরা দেখতে পাবো ধ্রুবকে।
এই ধরনের সিনেমা বাংলায় হয়নি, এই ধরনের কাজ বাংলায় প্রথম। আশা করি ভালো লাগবে। আমার চরিত্রের নাম ফিরোজা এবং খুব ইন্টারেস্টিং একটা চরিত্র, শহুরে একটা মেয়ে, তার একটা জার্নি দেখতে হবে।
চরিত্রটা একজন আর্ট কিউরেটর, সো অতটাই বলি, তো বাকিটা তো সিনেমাটা দেখলে জানা যাবে আর কি। আমি আমি নিজে আঁকতে খুব ভালোবাসি, আমি পোস্টও করি আঁকা মাঝে মাঝে, তো প্রফেশনালি হয়নি কোনোদিন, কিন্তু করি, আঁকা ঝাঁকা করি।
আমি বলবো একভাবে সায়েন্স ফিকশন, একভাবে থ্রিলার, একভাবে ড্রাম ড্রামা, তো it's a mix. মানে এটা তো অনেক জঁরই আছে। এবার সবাই অনেক প্রশ্ন করবে যে কিভাবে এতগুলো জঁর কামস টুগেদার। ওটা ওটা মানে জানার জন্য সবাইকে সিনেমা হলে গিয়ে সিনেমাটা দেখতে হবে। আমার সব বেশিরভাগ ঋষভ ঋষভের সঙ্গেই ছিল, সেজুতিদির সঙ্গে আমার একটা অংশ আছে। তো মানে everybody is so hard working, সেটাই চাই। ক্রুয়ের সবাই দারুণ ছিল, we all came together, so it was very nice.
এই ধরনের ছবি বাংলা ভাষায় সম্ভবত এর আগে হয়নি। মানে কেন এটা বলছি, তার কারণ এতগুলো বিষয়কে আমরা একটা ছবিতে ছুঁয়ে ছুঁয়ে গেছি এবং সেই বিষয়গুলো গল্পের মধ্যে যেভাবে এসেছে, আমি খুব এক্সাইটেড কাজটা করে এবং মানুষ কাজটা দেখবে বলে।
আমি ইনভেস্টিগেশন ইনভেস্টিগেটিং অফিসার যে ধ্রুবকে গাইড করছে এই টোটাল রহস্যটা খুঁজে বের করতে। আমার চোখে জীবনটাই আশ্চর্য।
আমরা ফ্যান্টাসি ওয়ার্ল্ডের কথা বলি সবসময়, কিন্তু আমাদের আশেপাশে এমন ঘটনা একটু চোখ কান খোলা রাখলে আমরা দেখতে পাবো যেটা কিন্তু ফ্যান্টাসি জগতের থেকেও বেশি আশ্চর্যজনক। হয়তো সেখানে পক্ষীরাজ ঘোড়া উড়ছে না, কিন্তু আমাদের এই জীবনযাত্রার মধ্যেই প্রচুর মানুষ আছে, আমাদের আশেপাশে এমন ঘটনা ঘটে চলেছে প্রতিনিয়ত, যেটা আমাদের চিন্তার ভাব চিন্তার বাইরে, চিন্তা ভাবনার বাইরে, পরিধির বাইরে। আমরা হয়তো আকাশে পক্ষীরাজ ঘোড়া ওড়াতে পারি, কিন্তু আজকে থেকে তুমি ভাবো, আজকে কত বছর আগে আমরা যদি লিওনার্দো দা ভিঞ্চির কথা ভাবি, সে কিন্তু একটা প্লেনের স্ট্রাকচার ভেবেছিল। আজকে আমরা আমাদের পুরাণে যখন লেখা হয়েছে কত হাজার হাজার বছর আগে, তখন কিন্তু সেখানে বলো পুষ্প পুষ্পক রথের কথা বলা হয়েছে। সেখানে কিন্তু সঞ্জয় ভিজুয়ালাইজ করছে কুরুক্ষেত্রের যুদ্ধ, এবং সেটা কিন্তু তখন হয়তো ঘটেছে, you know, so it is all going around us.
তখন মধ্যবিত্ত জীবনে একটা প্রশ্ন বারবার চলে আসে যে আমি কি জীবনের আদর্শটাকে ধরে রাখবো না কম্প্রোমাইজ করব। তো এই যে একটা ডিসিশন নেওয়া, সেটা মানুষের সম্পূর্ণ দুটো ভিন্ন পথে নিয়ে যেতে পারে। তো এই ধ্রুবর আশ্চর্য জীবনে ধ্রুবও এরকম একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মুখোমুখি হয়, যেখানে ওকে ডিসিশন নিতে হবে ও কি আদর্শকে আঁকড়ে থাকবে নাকি সারভাইভ করতে গেলে যেটা ডিসিশন নেওয়ার সেটা ওকে নিতে হবে। সেই হিসাবেই গল্পের একটা মানুষের জীবনের চারটে পসিবিলিটিস দেখানো হয়েছে।
বাঙালি দর্শকদের উপর নির্ভর করবে এই সিনেমাটা কিভাবে নেবে, কিভাবে দেখবে। কারণ বাঙালি দর্শকদের মধ্যেও অনেক দায়িত্ব থাকে যে যারাই ভালো তামিল ছবি বা মালায়ালাম সিনেমা নিয়ে কথা বলছে, তারা বাংলা সিনেমার খোঁজ করছে না। এবং এই ধরনের যে বাংলা সিনেমাগুলো হচ্ছে সেগুলো খুব ছোট প্রোডাকশান হাউস থেকে তৈরি হচ্ছে। এবার সেটা যদি বাঙালি দর্শক না দেখে তাহলে এই সিনেমা করতে আর কেউ এগোবে না। সুতরাং বাঙালি দর্শকদের দায়িত্ব যে বাংলা সিনেমা যদি সত্যি আমার সিনেমা এটা মনে করার।
সায়েন্স ফিকশনের সাথে ক্রাইম কিভাবে মিলেমিশে একাকার হয়ে গেছে তা জানতে হলে আরও কয়েকটা দিন অপেক্ষা করতেই হবে। এছাড়াও ধ্রুবর জীবন কতটা আশ্চর্য হয়ে উঠেছে সমস্ত আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage টিভির এইচডি পর্দায়।